আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো বালিশ পরোটা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই পরোটার ডো তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। আমি আটা নিয়েছি কারণ নর্মালি রুটি পরোটা আমরা আটা দিয়েই খাই, চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি টাইট করা যাবে না, সফট একটা ডো তৈরি করতে হবে। এতে করে রুটি বা পরোটা অনেক বেশি সফট হবে, তবে অনেক বেশি সফট করে ফেলা যাবে না যে একদম রুটি বেলতে অসুবিধা হয় এরকম। ঠিক যতটুকু নরম করলে রুটি পরোটা সুন্দরভাবে বেলা যাবে ঠিক ততটুকু নরমই করতে হবে। ডোটা মথার এ পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন। এবার এই ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, কারণ ডোটা যত ভালো করে মথা হবে পরোটা কিন্তু তত বেশি সফট হবে এবং খেতে ভালো লাগবে। খুব ভালো করে মথে নিয়ে এবার ঢেকে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই পার্টটাও কিন্তু খুবই জরুরি, এতে করে কিন্তু পরোটা একদমই পারফেক্ট হবে। ত্রিশ মিনিট আমি রেস্টে রাখার পর দেখেন ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে আর এটার মধ্যে কিন্তু খুবই স্মুথ একটা ভাব চলে এসেছে। এবার এটাকে আবারও কিছুক্ষণ ভালো করে মথে এই ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব, কারণ এখানে আমি বড় বড় করে চারটা পরোটা তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে যতগুলো করতে চান ততগুলো করতে পারেন। ভাগ করার পর আবারও দশ মিনিট আমি রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এখন এগুলো দিয়ে আমি রুটি বেলে নিব। হাতের সাহায্যে এটাকে এভাবে গোল শেপ দিয়ে তারপর এভাবে করে ময়দা ছিটিয়ে অথবা আটা ছিটিয়ে আমি রুটিটা তৈরি করে নিব। যতটা সম্ভব পাতলা করে একটা বড় রুটি বেলে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটাও ফলো করতে ভুলবেন না যদি ফলো না করে থাকেন। তো এখানে বড় করে একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে এভাবে করে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা বা আটা। এবারে হাতের সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে এই যে পরোটার লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, এই লেয়ারগুলো আলগা হয়ে থাকবে। এখন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে আমি আবারও সামান্য একটু তেল দিয়ে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে এভাবে করে মিক্স করে দিচ্ছি বা পরোটার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আবার এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে প্রতি ভাঁজে ভাঁজে আমি এই তেল এবং আটা মাখিয়ে নিব, এতে করে পরবর্তীতে প্রত্যেকটা লেয়ার স্পষ্টভাবে বোঝা যাবে।
তারপর এভাবে করে আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি। চারটা অংশ দিয়ে আমি এভাবে ভাঁজ দিয়ে পরোটার জন্য রেডি করে নিব। আর এগুলোকে আমি ঢেকে রেখেছি যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। সবগুলো তৈরি করার পর এবার একটা একটা করে আমি পরোটা তৈরি করে নিব। এখন এভাবে আলতো করে বেলতে হবে, না হলে কিন্তু পরোটার ভেতরে যে বাতাসটা থাকে লেয়ারের ভেতরে, সেটার কারণে পরোটা ছিঁড়ে যেতে পারে। তো আমি আলতো করে এভাবে করে পরোটা তৈরি করে নিয়েছি। এভাবে চৌকো পরোটা বা অন্য যে কোনোভাবে আপনারা পরোটা তৈরি করে নিতে পারেন। এখন পরোটা ভাজার জন্য চুলায় প্যান গরম করে নিয়েছি। পরোটা দিয়ে একটা পাশ আমি এক মিনিটের মতো ছেঁকে নিয়ে তারপর এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে উপর থেকে আমি এক চামচের মতো রান্নার তেল দিয়ে দিব। আর আপনারা যদি ঘি অথবা বাটার দিয়ে ভাজতে চান তাহলে সেক্ষেত্রে সেটাও দিতে পারেন। তারপর উল্টে দিয়ে অপর পাশটাতেও আমি আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন এভাবে চেপে চেপে পরোটাটা ভাজলে একটা সময় দেখা যাবে যে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর পরোটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি আঁচে অথবা কম আঁচেও পরোটা ভাজা যাবে না। এই যে পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এভাবে করে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে। আর পরোটা না ফুললে কিন্তু পরোটা একদমই নরম এবং তুলতুলে হবে না। এখন গরম গরম এই পরোটাগুলো যে কোনো ধরনের সবজি, ভাজি, হালুয়া অথবা মাংসের তরকারির সাথে খেতেও ভালো লাগে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।